আসসালামু আলাইকুম, হাদিয়া লাক্সারি ফ্যাশনে আপনাকে স্বাগতম। Welcome করছি ইউনিক ডিজাইনের একটি বুরখা সেট নিয়ে। বুরখাটি হচ্ছে হুরমাত সেট। প্রথমে দেখাচ্ছি আপনাকে বুরখার অংশটি। দেখতে পাচ্ছেন বুরখার অংশটি। এখানে যে ফেব্রিকটা, এটা হচ্ছে অরিজিনাল দুবাই চেরি কাপড়। আমাদের প্রত্যেকটি বুরখার যে আলাদা আলাদা পার্ট, সবগুলিতেই আমরা অরিজিনাল দুবাই চেরি কাপড় ব্যবহার করেছি। আর দুই দিকে দুইটি বেল্ট ইউজ করেছি, দেখতে পাচ্ছেন বডি ফিটিং এর জন্য দুই দিকে দুইটা বেল্ট ইউজ করেছি। প্রিমিয়াম কোয়ালিটির যে জিপার, আমরা সেই জিপারটি এখানে ব্যবহার করেছি, প্রিমিয়াম কোয়ালিটির জিপার দেখতে পাচ্ছেন। আর বুরখার লং দেখতে পাচ্ছেন অনেক বড়, অনেক লং। এরপরে দেখাচ্ছে দুই পার্টের লং হিজাব, লং হিজাব দুই পার্টের দেখতে পাচ্ছেন, সামনে দুই পার্ট, পেছনে দুই পার্ট, লং অনেক বড়, দেখতে পাচ্ছেন অনেক বড়। এখানে আমরা ব্যবহার করছি অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটির দুবাই চেরি কাপড়। আমাদের বোরকাটি অর্ডার করতে অগ্রিম এক টাকাও লাগবে না, প্রোডাক্ট দেখে তারপরে টাকা দিবেন। আর আমাদের বোরকা অর্ডার করতে ইমো অথবা হোয়াটসঅ্যাপে স্ক্রিনে থাকা নাম্বারে কল অথবা মেসেজ দিবেন। এরপরে দেখাচ্ছি 5 পার্টের নিকাব। হুরমাত সেটের 5 পার্টের নিকাব দেখতে পাচ্ছেন, সামনে দুই পার্ট এবং পিছনে তিন পার্ট। আমাদের এই বোরকাতে এখানেও আমরা ইউজ করছি অরিজিনাল দুবাই চেরি কাপড়। আপনি চাইলে সামনের এই পার্টটা দিয়ে আপনি আপনার চোখ ঢাকতে পারবেন। একদম খাস পরিপূর্ণ যারা পর্দা করবেন তাদের জন্য। বোরকাটি অর্ডার করতে ইমো অথবা হোয়াটসঅ্যাপে স্ক্রিনে থাকা নাম্বারে কল অথবা মেসেজ দেবেন। আমাদের বোরকাটি ঢাকা সিটির বাইরে 150 টাকা এবং ঢাকা সিটির ভিতরে 80 টাকা। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।